আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আমরা আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওর টপিকটা হলো যে আমরা একটা GTAW ওয়েল্ডারে কিভাবে আমরা কাজ শিখাই, ফুল প্রসিডিওরটা। তো তাই সর্বপ্রথম ওর নাম জানবো বা ওই কই থেকে আসে বা কিভাবে আসছে আমরা জানবো। তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রায়হান, আমার দেশের বাড়ি ময়মনসিংহ। আমি সিঙ্গাপুর প্রবাসী, আমি সিঙ্গাপুর থেকে আসছি। তো আমি আপনাদের ভিডিও দেখছি, ভালো লাগছে। তারপর আমি এখানে এসে ঘুরে দেখছি, তো সবকিছু আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। বিধায় আপনাদের কাছে আমি ভর্তি হওয়া আর কি।
আপনি সিঙ্গাপুর অলরেডি আছেন, সিঙ্গাপুরে যাই কিসের জব করেন, মানে কি কাজ করেন?
আমি মূলত মেটালের এইগুলো স্ট্রাকচার জবগুলো করি।
তো এখন মোটামুটি দেখছেন যে আপনি যে জবটা করেন ওটার চাইতে ওয়েল্ডিং এর চাহিদা বেশি বা ওয়েল্ডিং এর স্যালারিটা বেশি বা সম্মান বেশি, এরকম কিছু?
জি, এমন।
যাই হোক, তো সে সিঙ্গাপুর ছিল, আমাদের ভিডিও গুলা দেখছে, দেখার পরে তার মনে হয়তো বা বুঝতে পারছে যে আসলে আমি যেই জবটা করতেছি এই জবের চাইতে যদি আমি ওয়েল্ডিংটা শিখি হয়তো পারিশ্রমিকটা বেশি পাবো, হয়তো বা সম্মানটা বেশি পাবো। যাই হোক, তার মনেও বল তাই হলো মেন। তো সে যেহেতু আমাদের এই জায়গায় আসছে, অবশ্যই আমরা চেষ্টা করবো তারে ভালো কিছু শেখানোর জন্য। তো এই জায়গায় আসার আগে তো টর্চটাও কখনো ধরেন নাই, বা এই পিলারটাও কখনো চিনতেন না, বা এই পিলারটা কিভাবে পুশিং করে এটাও জানতেন না নাকি? তো আসার পর আমরা ফার্স্ট টাইম কি করছি, আপনাকে একটা স্ট্রেট বিট প্রোভাইড করছি নাকি? তো এই স্ট্রেট বিটে যখন ফার্স্ট টাইম ট্রাই করছেন, তখন কি এই ক্যাপটা কি সামনের দিকে নিতে পারছেন? মনে হয় কি এক জায়গায় ঘুরাইছেন না,
জি, এক জায়গায় আমার মনে হয়েছে যে আমি এক জায়গায় এই এটা করতে আগায়নি।
এক জায়গায় এই খেলে আমি মুভিং করতেছি কিন্তু সামনের দিকে আগাইতেছে না। তো ফার্স্ট টাইম আমরা কি করছি, আগে ক্যাপটা কিভাবে আগাবে নাকি কাপটা কিভাবে আগাবে এটা শিখাইছি, তারপর পিলার পুশিংটা কিভাবে করবেন এটা শিখাইছি।
জি জি
পরে দেন আপনি কি ওয়েল্ডিং করছেন, প্রথম দেখা যায় এদিক দিয়ে করছেন, মানে এটা হলো এই সাইডটা হলো ফার্স্ট টাইম করছেন। তো ফার্স্ট টাইমটা যখন প্র্যাকটিস করছেন, প্র্যাকটিস করতে করতে যখন হাত ক্লিয়ার হয়েছে তখন কি করছেন, আবার এই সাইডটা করছেন নাকি? দেখেন, তো এটা তো আমরা সম্পূর্ণ একদিনে প্র্যাকটিস করছি নাকি? তো একদিনেই আলহামদুলিল্লাহ দেখেন আমাদের হাতের কন্ডিশন অনেকটা ভালো হয়েছে। যখন দেখছি যে অর স্টেট বিটের মোটামুটি আপনার ওয়েল্ডিং এর যে ফিউশনটা আছে, তো ফিউশনটা মোটামুটি সুন্দর হয়েছে, এর জন্য আমরা ওকে জব দিছি। তো ফার্স্ট টাইম আমরা দেখেন, ফার্স্ট টাইম আমরা জব দিছি কিন্তু 2G position, কারণ আমরা ফার্স্ট টাইম হইলো স্ট্রেট বিট, স্ট্রেট বিট থেকে যখন আমাদের হাত ক্লিয়ার হয় তখন ওদেরকে আমরা 2G দিই, কারণ 2Gটা একটু সহজ। যখন আমরা 45 ডিগ্রিতে যাব তখন ওই জিনিসটা একটু ডিফিকাল্ট। তো আমরা যখন দেখবো যে 2G পজিশনে মোটামুটি ওর হাত চলে আসছে, তখন আমরা ওদেরকে কি করবো, 45 ডিগ্রিতে দিব। ওকে, তো এখন আসলে ফার্স্ট টাইম আমি ওর ওয়েল্ডিং করাবো না, ফার্স্ট টাইম ওর কাজ হলো আগে হলো টান স্টিলটা সিটিং শিখবো। তো GTAW এটার মিনিংটা আমরা জানি নাকি?
জি, Gas tungsten argon
এটার মিনিং কি?
গ্যাস, টাংস্টেন আর ওয়েল্ডিং, ঠিক আছে। তো এটা হলো টাংস্টেন, ওই যে টাংস্টেন পড়ছেন এটা হলো টাংস্টেন, আর ওই যে বোতলে গ্যাস, এই যে গ্যাস বের হইতেছে, ওকে। আর এ জায়গায় যে ফায়ার করবেন আর্ক তৈরি বোর্ডে আর্ক, আর ওয়েল্ডিং তো বোঝেনি, ওকে। এই টাংস্টেনটা আমরা আগে সেটিং করব, যেমন আগে যে টেকিনটা দিয়ে আছে আমরা এই টেকিনে সেট আপ করবো। দেখা যায় যদি এই এখন কি টাংস্টেন মনে হয় একটু বেশি বড় বড় মনে হইতেছে, মানে বাইরে যাওয়ার কি সম্ভাবনা আছে। এখন আমরা একটু ছোট করব, এখন একটু ভিতরে ঢুকছে, আমার মনে হয় কি এখন বাঁধবে না, ওকে। তো এই পিলারটা এই দিকটা পুশিং করবেন, আর এই যে টাংস্টেনটা আছে না, এই টাংস্টেনটা একবার নিচে একবার উপরে, এই যে একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে, এটা একবারে ফ্রি হ্যান্ডে পুরোটা দুই তিনবার মুভিং করবেন। দেখছেন এই পিলারটাও পুশিং হইতাছে, আর আমার টাংস্টেনটা একবার নিচে একবার উপরে, আর এই কাপটাও কিন্তু কি সামনের দিকে আগাইতেছে। এইরকম ভাবে ফুল দুই তিনবার প্র্যাকটিস করবেন। তো আসলে দর্শক দেখেন, কারণ এই জায়গায় যদি ওই প্র্যাকটিস না করে ওই ফার্স্ট টাইম এই জায়গায় ওয়েল্ডিং করতে পারবে না, ওই বুঝবেই না কিভাবে, মনে করেন যে এই কাপটা কিভাবে সামনের দিকে আগাবে, কারণ ওই এক জায়গায় বারবার ঘোরাবে, এক জায়গায় বারবার ঘোরাবে। কারণ আমরা জানি একটা কাজ আগে কাজটা বুঝতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপরে তো ওয়েল্ডিং স্টার্ট করতে হবে। এখন আমি ফার্স্ট টাইম ওরে যদি আসার পরে যদি আমি জব দিতাম, বাইরে প্র্যাকটিস না করাইতাম, তাহলে কি মনে হয় তোমার, তুমি কি জব পারতা? স্টেট বিট যদি করানোর আগে আমি ডাইরেক্টলি তোমাকে জব দিতাম, জব পারতাম? কিন্তু এখন স্টেট বিট করার পরে মোটামুটি একটু কনফিডেন্স আসছে না যে আমি এখন পারবো। তারপরে এই জায়গায় অনেক কিছু শেখার আছে, একটু প্র্যাকটিস করো। আমি যেমন দেখালাম, পিলারটা এদিকে ঢুকবে, পিলারটা ঢোকাও, পিলারটা আগে ঢোকাও, হ্যাঁ। সমান সমান, একবার উপরে একবার নিচে, পিলারটা পুশিং হবে, কন্টিনিউ পিলারটা পুশিং হবে। টানিস্টেনটা একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে, একবার উপরে, এইভাবে দুই তিনবার প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো আসলে দর্শক দেখলেন, আমরা আসলে ফার্স্ট টাইম তাদেরকে আসলে কি ওয়েল্ডিং শিখবে, GTAW, TIG এইগুলো ফুল ফর্ম শিখাই। কারণ যদি এগুলো না শিখে, গ্যাস কোনটা, টানস্টিল কোনটা, আর্ক কোনটা, ওয়েল্ডিং কোনটা, তাহলে তো সে আসলে কি কাজ করতেছে সে আসলে বুঝবে না। তারপরে আমরা ওদেরকে একটা স্টেট বিট প্রোভাইড করি, যেগুলোর ভিতরে হাত ক্লিয়ারের জন্য। কারণ আমরা যখন ছোটবেলায় দেখা যায় স্কুলে ভর্তি হতাম, তখন হাত ক্লিয়ারের জন্য শুধুই দাগাদাগি করতাম, দাগাদাগি করতাম। সেম টু সেম একটা স্টেট বিটে আমরা কি করি, প্রথম প্র্যাকটিস করি, যখন হাতটা ক্লিয়ার হয় তখন আমরা কি করি, ওদেরকে জবটা প্রোভাইড করি। এই জবেও প্র্যাকটিস করাই, পরে দেন মেশিন অন করি। আগে কিন্তু মেশিন অন ছাড়াই প্র্যাকটিস করাই দিয়েছি। তো আসলে আমরা এইভাবে কাজ শিখাই থাকি। তো আজকে আসলে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিকে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।